সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। পোলট্রি মুরগি বাঁশের খাঁচা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাচ্ছি আন্তরিক অভিনন্দন। যে যেখান থেকেই দেখছেন আমাদের এই ভিডিও ও প্রতিবেদনগুলি, তাদের জন্য আজকে নতুন একটি প্রতিবেদন নিয়ে আসলাম। পুকুরের উপরে ঘর দিয়ে লেয়ার মুরগি চাষের যে খাঁচা তৈরি করা হয় এবং যে সেট করানো হয় সেটি আজকে আপনাদের দেখাবো। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কিছু সুদক্ষ কারিগর রয়েছে যারা ইতিমধ্যে খাঁচা অর্ধেকেরও বেশি সেট করছে এবং বাকিগুলি সেট করতেছে। তো আমরা দেখতে পাচ্ছি যে এখানে খাঁচা প্রায় মোটামুটি সেট শেষ, এখানে শুধু বাকি রয়েছে ডিমে খাদ্যর পাইপ ও পানির পাইপ। আর এগুলো হচ্ছে চিকন খাঁচা, বাঁশ দিয়েই তৈরি, কিন্তু বাঁশের এই কাঠামোগুলো অনেক চিকন চিকন করে বানানো, দেখতে অনেক সুন্দর লাগে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন। আর এখানের মোট রয়েছে তিন হাজার মুরগির খাঁচা, যেগুলো প্রায় অর্ধেকেরও বেশি খাঁচা সেট করা শেষ, আর বাকি কিছু আছে। এখানে কিছু খাঁচা বসবে। আর এই যে একটি পিরামিডের অর্ধেকটা হইস হচ্ছে, আর বাকি অর্ধেকটা আছে, এটা ইনশাল্লাহ আজকের মধ্যেই শেষ হবে। তো ধন্যবাদ ভিউয়ার্স, আমাদের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন এবং সবার মধ্যে ছড়িয়ে দেবেন এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।
ওটা হলো না।